তিরমিজি শরীফের তেইশশো চোদ্দ নম্বর হাদিস, দুই হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, ইন্না রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা। নবীজি বলেন, মানুষ মাঝে মাঝে এমন কথা বলে, লা ইয়ারা বিহা বাসা, যে কথাটা বলার পর মনে করে এটা কোনো ব্যাপার না। একটা কথা বলছে, মনে করে এটা কোনো ব্যাপার না, এটা বলছি তো কি হয়েছে। নবীজি বলেন, লা ইয়ারা বিহা বাসা, তুমি মনে করো এটা ব্যাপার না, তোমার জানাও না, ইয়াহউই বিহা সাবঈনা খারিফান ফিন্নার, এই একটা মিথ্যার কারণে তোমার সত্তর বছরের জাহান্নাম হতে পারে। মানে এমনি মিথ্যা কথা বলছে আর কি, চা খাইতেছে, বলতে বলতে বলে, আরে তোরে এটা কথার কথা বললাম। আল্লাহ রসুল বলেন, এই যে কথার কথা বললা, আর এটা যদি তোমার মিথ্যা কথা হয়ে থাকে, হতে পারে এই মিথ্যা কথা সত্তর বছর তোমাকে জাহান্নামে জ্বালাবে। সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা আসছে, এই একটা মিথ্যা কথা দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান্নামের গভীরে এই পরিমাণ তুমি যেতে পারো, শুধু একটা আজাইরা মিথ্যা কথার কারণে। বলেন, আমাদের দ্বারা এগুলো হয় কিনা? চার পাঁচজন বন্ধু একসাথে বসলে, আরে এটা কথার কথা বললাম না, কথার কথা আর এরকম বললেন না। এই জন্য তো নবীজি নিষেধ করছেন, নাহা রাসূলুল্লাহ আন কিলা ওয়া ক্বাল, আল্লাহ রাসূল বলছে আমার উম্মতকে নিষেধ, এই উম্মত তোমাদেরকে নিষেধ, আন কিলা ওয়া ক্বাল, আজাইরা কথাবার্তা বেশি বইলো না, এটা রাসূল নিষেধ করছেন। আন কিল ওয়া ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আন কিলা ওয়া ক্বালা, অনর্থক কথাবার্তা বলতে নিষেধ করেছেন। মা বোনরা মন দিয়ে কথাগুলো শোনেন। স্কুলে যখন আপনারা বাচ্চাদেরকে দেন, দেওয়ার পর চার পাঁচজন মহিলা একসাথে বসার পর যদি ধর্মীয় কথা বলেন তো ভালো কথা, কিন্তু অনর্থক কথাগুলা যদি বলেন তো মনে রাখবেন মা, আল্লাহ রসুল নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ আন কিলা ওয়া ক্বাল, রসুল অনর্থক কথা বর্তা বর্তে নিষেধ করেছেন। তাহলে অনর্থক মজলিসে আমরা বসবো না, অনর্থক কথাবার্তা বলবো না, শুনবো না। কথা কি বুঝে আসছে? একজন আপনাদের এলাকায় আসছে, আসার পর চারজন বসছেন সামনে, একজন জিজ্ঞেস করতেছে আপনার ছেলে মেয়ে কয়জন? তো বলছে দুইজন। মনে করেন আমারই জিজ্ঞাসা করলেন ছেলে মেয়ে কয়জন, আমি বললাম আমার মেয়ে আছে একটা, ছেলে আছে একটা, বাকি চারজন কিন্তু শুনছে। শোনার পরও আবার আরেকজন কয় ছেলে মেয়ে কয়জন আপনার? এটা অনর্থক কথা, আপনারা শুনছেন? হ্যাঁ, এটা অনর্থক কথা, কেমন জানি লাগতেছে না? আমার প্রত্যেক কথার পিছনে দলিল আছে, কাল আল্লাহ বা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উদাহরণ নাম্বার ছয়, এটা আমার বিরুদ্ধে আমি বলতেছি। আমরা যারা স্টেজে বৈশা মানুষকে মিথ্যা কথা বইলা হাসাই, আজকে ভালো করে হাদিস মনে রাখবেন, কি কথা বইলা হাসাই? মিথ্যা কথা। আর আপনারাও সারাদিন আলোচনা করেন, জানোস আজকে এমন একজনকে দাওয়াত দেওয়া হয়েছে, হ্যাঁ আধা ঘন্টা খালি হাসাইব, বাস পরে আপনারা সবাই মিছিল দিয়ে আসেন যে আজকে আধা ঘন্টা হাসমু, আধা ঘন্টা কানমু, আর এক ঘন্টা ওয়াজ শুনবো।
এই যে আধা ঘন্টা মিথ্যা কথা বইলা ঠইলা হাসাবে। একটা কথা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আছে, হাসির হাদিস। আমার একটা আলোচনায় আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি। এই জায়গায় আমি প্রায় উনিশটা হাদিস আনছি যেই জায়গায় রসুল হাসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে হাসছে হাসবেন, শুধু রসুল না আল্লাহও হাসছে, এই হাদিসও আনছি আমি। কে হাসছে? হ্যাঁ, আপনি ওই হাদিস বললে হাসান জনগণ রে, কিন্তু আন্দাজি অনর্থক মিথ্যা কথা বলে যদি হাসান, তো দেখেন নবীজি কি বলে। তিরমিজি শরীফের তেইশশো পনেরো নাম্বার হাদিসের বর্ণনা, দুই হাজার তিনশো পনেরো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই বক্তা ধ্বংস হোক, যে ব্যক্তি মানুষের সামনে কথা বলে ফায়াকযিবু, কথা বলতে বলতে মিথ্যা বলে মানুষকে হাসানোর জন্য। বলেন তো আমাদের সমাজে মানুষকে হাসায় মিথ্যা কথা বলে এমন মানুষ আছে না নাই? আপনারা তো অভিযোগ দেন, কয় অমুক কৌতুক অভিনেতা মিথ্যা কথা বইলা আমাদেরকে হাসায়। আরে মিয়া, কৌতুক অভিনেতাকে কি বলবেন? আপনারা আমাকেই বলেন, এই আমার মতো মানুষ এই মঞ্চে বৈশা আমিও মিথ্যা কথা, মানে আমার মতো কেউ কেউ মঞ্চে বৈশা মিথ্যা কথা বইলা আপনাদেরকে হাসায়। আল্লাহ নবী বলেন, কোন মুসলমান অন্য মুসলমানকে যদি মিথ্যা কথা বইলা হাসায়, ওয়াইলুল লিল্লাজি, সে ধ্বংস, ওয়াইলুল লাহু, সে ধ্বংস, ওয়াইলুল লাহু, সে ধ্বংস। কি বলছে বলেন, কি বলছে? ধ্বংস। এই জন্য আলোচক ঘরে কখনো আপনারা এইগুলা বললেন না। কি হুজুর আপনি কিন্তু দুই ঘন্টা সময় দিত আমাদেরকে, তো উনি কি করবে? উনি চিন্তা করে আধা ঘন্টা এই মিথ্যা কথাগুলা কয়ে হাসামু, এরপরে চিন্তা করে আর আধা ঘন্টা এক কাজ করতে হবে। কি কাজ? ওই ওই মিথ্যা কথাগুলা বলে জনগণ কানবো, বাস কান্দাইব। পরে মাঝখানে এক ঘন্টা ওনার ওই যে যেগুলা এগুলা উনি বলবে। আপনাদের দোষ আছে, আয়োজকদেরও দোষ আছে। নিয়ত করবেন কোরআন সুন্নাহর কথা শুনবো, এখান থেকে হেদায়েতের বাণী শুনবো, অন্যের কাছে প্রচার করব। চার নিয়তে মাহফিলে আসবেন। পঞ্চম নাম্বার আরেকটা আছে, এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ করা, এই হলো প্রথম নিয়ত। এই নিয়ত করে মাহফিলে আসবেন, আলোচকও এই নিয়ত করে ওয়াজ করবে। দুই নাম্বার, মাহফিলে আসবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আলোচক আলোচনা করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তিন নাম্বার, মাহফিলে আসবেন আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায়, আলোচক আলোচনা করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়। চার নাম্বার, মাহফিলে আসবেন কোন মানুষকে দেখানোর জন্য না যে আমি তো সেখানে গেছি, যাওয়ার পর এই এই জানলাম, আয় তোকে এটা এটা জানাই, আমি তো আল্লাহর ওলি হয়ে গেছি, এই নিয়তে না। আলোচক আলোচনা করবে এই নিয়তে না যে আজকে আমি আলোচনা করার পর কালকে চোদ্দ জন আমারে নিয়ে আলোচনা করবে, এই নিয়তে আলোচক আলোচনা করবে না। এই চার নিয়তে আলোচক মাহফিলে আসবে, শ্রোতারাও মাহফিলে আসবে। পঞ্চম আরেকটা নিয়ত, মাহফিলের পরিবেশ সুন্নাহ মোতাবেক হতে হবে, সেটা আলোচকের মধ্যেও থাকতে হবে, শ্রোতাদের মধ্যে থাকতে হবে। কি কথা বুঝে আসছে? হ্যাঁ, এগুলো সবগুলা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তাহলে আট নাম্বার আল আমানাতু ফিল কালাম, কথার আমানত হলো সত্য কথা বলা, কথার খেয়ানত হলো মিথ্যা কথা বলা। ভালো করে মনে রাখবেন, এই মুখ দিয়া সবচাইতে বড় খেয়ানত আল্লাহর নামে মিথ্যা কথা বলা। বলেন সবাই, কার নামে মিথ্যা কথা বলা?
আল্লাহর নামে, কারণ আল্লাহ সবচেয়ে সত্যবাদী, আল্লাহর নামে মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে তার চেয়ে বড় কি হতে পারে? তাহলে আল্লাহর নামে মিথ্যা কথা বলা এটা সবচাইতে বড় জুলুম। দুই নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না। দুই নাম্বার, নবীজির নামে মিথ্যা কথা বলা যাবে না।